বিরতি কাটিয়ে কাজে ফেরার আনন্দে হয়তো খোশ মেজাজেই আছেন ঢাকাই চিত্রনায়িকা শবনম বুবলি। দীর্ঘ ৮ মাস পর নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। একদিকে যেমন তার নতুন ছবির খবরে আগ্রহে ভাসছে অনুরাগীরা, অপরদিকে নিজেকে অপরূপ সাজে ধরা দিয়ে মুগ্ধতা ছড়াচ্ছেন নায়িকা। তবে ছবিতে কাজ করার প্রসঙ্গে সামাজিক মাধ্যমে কিছু শেয়ার না করলেও নিজের সাজ আশাক নিয়ে বেশ সরব বুবলি। গত বুধবার তেমনই কিছু ছবি শেয়ার করেন নায়িকা। সেখানে বুবলিকে বেগুনি রঙের শাড়িতে দেখে মুগ্ধতায় ভাসিয়েছেন তার অনুরাগীরা। এরপরের দিনের খবর, ৮ মাস পর নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন বুবলি। শোনা যাচ্ছে নীলটিপ নামের নতুন সিনেমায় আসছেন তিনি। নারী প্রধান গল্পের সিনেমাটি বানাবেন মেহেদী হাসান। আগামী জানুয়ারিতে শুরু হবে সিনেমার শুটিং। সম্প্রতি গণমাধ্যমে এমনটাই তথ্য দিলেন নির্মাতা। নতুন এই ছবি নিয়ে মেহেদী হাসান বলেন, আমাদের দেশে নারী প্রধান গল্পের সিনেমা খুব কম নির্মাণ হয়। নীলটিপ সিনেমার গল্প সাজানো হয়েছে এক নারীকে কেন্দ্র করে। আশা করি বুবলি তার অভিনয় দিয়ে চরিত্রটিকে পরিপূর্ণতা দিবেন। সবকিছু ঠিক থাকলে আগামী জানুয়ারিতে শুটিং শুরুর পরিকল্পনা আছে। বুবলি অভিনীত সর্বশেষ ছবি রিভেঞ্জ মুক্তি পায় গেল ঈদুল আজহায়। মোহাম্মদ ইকবাল পরিচালিত এই সিনেমাটি মুখ থুবড়ে পড়েছিল সিনেপ্লেক্সে ও সিঙ্গেল স্ক্রিনে। আবার এদিকে মুক্তির অপেক্ষায় আছে বুবলির জুংলি। এম রহিমের পরিচালনায় এতে বুবলির বিপরীতে আছেন সিয়াম আহমেদ। ওটিটিতে কাজ করলেও বড় পর্দায় এটি এই জুটির প্রথম সিনেমা।